বড় ম্যাটার ভালো হয় কি বড় ম্যাটার বাবু আরে সাইজ সাইজ ম্যাটার সাইজ ম্যাটার হ্যাঁ কি মনে হয় তোমার তোমার কি মনে হয় তুমি বলো না আরে আমি তো ছেলে আমি কে হিসাব কথা জানি তুমি বলো কেন ছেলেরা অন্ধ হয় নাকি আমার না বড় সাইজ পছন্দ অনেক দিন ধরে তোমাকে বলতে চাইছিলাম কিন্তু বলতেই পারিনি এখন এখন তোমার ছোট মনে হচ্ছে আর তুমি তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। ছটপট করো তুমি। হ্যাঁ তুমি কখনো বলনি তো আমাকে। বলার কি আছে? তোমার তো নিজেই বোঝা উচিত ছিল। তোমার ছোট টিভি ছিল? আমি পাল্টে দিয়েছি। তোমার ছোট আলমারি ছিল? সেটাও আমি পাল্টে দিয়েছি। আমার তো ছোট জিনিস পছন্দই না। এটা তো তুমি নিজেই দেখতে পারতে আমি কি এই কি নতুন আনতে পারি? তুমি কি বলছো? পাল্টানো যায় না। কিছু করা তো যায়। আরে আমি এতে কি করতে পারি? এই সব আমার হাতে কিছু আছে নাকি? তো পাশে বাড়ির লোকের হাতে আমি তো তোমাকে খুব সাদাসিধে ভাবতাম কোয়েল তোমার মধ্যে এত জंगली ভাব আছে এটা তো আমি জানতাম না জঙ্গলি কি আছে এতে সব মানুষের পছন্দ আলাদা আলাদা আমার লাফাতে বেশি ভালো লাগে তা আমি কি করব তুমি একটু মোটা করো না মোটা কোথা থেকে করব আরে হয়ে যায় তোমাকে একটু বাইরে যেতে হবে ওর মধ্যে কিছু ভরে একটু সেলাই করে দেবে হয়ে যাবে সেলাই করে দেবে মানে আরে হ্যাঁ হয়ে যায় ওই পূজার বড় তো করেছে ওরও খুব প্রবলেম হতো কি পূজা আমার বন্ধু তুমি চাও আমি এমন কিছু করি হ্যাঁ প্রথম প্রথম তো খুব ভালো লাগতো কিন্তু এখন যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে পাতলা হয়ে যাচ্ছে কিন্তু এটা ঠিক করবে কি মিস্ত্রি আর যার কাজ সেই তো করবে হুম যার কাজ সেই তো করবে মানে তুমি এত বছর ধরে অ্যাক্টিং করছিলে তোমার ভালো লাগে আমার একদমই ভালো লাগে না তোমার একটু ভালো লাগছিল না এত সময় ধরে না দেখো আমাদের কাছে দুটো অপশন আছে এক তুমি এর মধ্যে কিছু ভোরে নাও আর নাই তুমি নতুন এনে দাও এই নতুন মানে নতুন কোথায় ভাবো এইসব জিনিস নতুন পাওয়া যায় নাকি নতুন কোথা থেকে আনবো আমি পুরো দুনিয়া নিচ্ছে নতুন আরে পুরো দুনিয়া নিচ্ছে মানে কোথা থেকে আনছে পুরো দুনিয়া কি কে কে দুনিয়া কি দুনিয়া আকাশ নিয়ে এসেছে নতুন পুরো ভালো মোটা নিয়ে এসছে আকাশ নতুন এনেছে হ্যাঁ কার নিয়ে ও ওই গোবরাজের কে গোবরাজ আমি কি জানি তো তুমি কোথা থেকে দেখলে ওর ঘরেই দেখেছিলাম তুমি ওর ঘরে কি করছিলে তুমি কি পাগল ডাগল হয়ে গেছো নাকি লোকের ঘরে গিয়ে সব দেখছো আরে আমাকে সবিতা বৌদি দেখিয়েছিল ও তোমাকে নতুন দেখিয়েছে হ্যাঁ আর আকাশ তোমাদের দেখতে দিল ওর কোনো প্রবলেম নেই তে আকাশ তো আবার নাচছিল আকাশ নাচছিল ওর উপর আকাশ বড় ম্যাটার পছন্দ আরে শালা রে এ কোথায় বাস করছি আমি আচ্ছা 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 এক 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 মিনিট এক মিনিট আচ্ছা তুমি এই ম্যাটার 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 মানে কি अरे मैटर मैटर टा की सेरा तुझे सी मैटर मै, मै, मैटर मैटर टा की अरे गोदी गोदी मैटर मैटर इटा मैटर